7:45 বাজছে, বেরিয়ে পড়লাম। জয় বাবা বিশ্বনাথ। সুব্রত যাচ্ছে আমাকে এয়ারপোর্টে ড্রপ করতে। মর্নিং। চলো, মিনিট 20 লাগবে নাকি?
লেট হয়ে গেল না?
ঠিক আছে। সুব্রত আমাকে পিক আপ করে যাচ্ছে। হ্যাঁ, ভালো থেকো। হ্যাঁ, আর যেটা বললাম ওটা দেখো, গাড়িটা যদি হয় করে দিও, হ্যাঁ। আমি যাচ্ছি অরিন্দমের সঙ্গে খুব সম্পর্কযুক্ত অরিন্দমের এক দাদা এবং তার ফ্যামিলি আর তার ছেলে। ঢুকে গেলাম 8:10। CC gate দিয়ে আমরা ঢুকেছি। চন্দন। হ্যাঁ, আমার ক্যামেরাটা একটা ইয়ে করে দাও। 9:45।
Sir बता दो।
Thank you. সায়নের দৌলতে একদম এখানে বসে শেষ কফি সার্ভ করছি।
Сразу на экскурсии?
Сразу гостиница.
Гостиница. А со скольки у вас заселение?
Потом вечером у нас.
লাগেজ চাপানো হয়ে গেল। সায়ন্তন,
ঠিক আছে, এখনো পর্যন্ত ঠিক আছে।
এখনো পর্যন্ত দারুণ আছে। এবারে তোমার কোন হোটেলে নিয়ে যাচ্ছে সেটা আবার দেখি।
একদমই, একদমই, একদমই।
এই সায়ন্তনের সঙ্গে যাচ্ছি, হ্যাঁ, আর ওর বাবা মা আছে, ওনারা কমফোর্ট নয়, ওই জন্য ওনাদের।
পুরো মনে হচ্ছে বৃষ্টি বৃষ্টি ওয়েদার একদম। মানে সত্যি এই ওয়েদারে মানে ঘুরে মজা আছে।
होना भी चाहिए।
यहाँ हर महीने में 5 बार सीएम आते हैं, 5 बार, 6 बार।
हाँ।
तो चेंज तो हो गए।
हो गए।
আমার কালকে
कौन सा नदी ये? वरुणा নদী। বারাণসী পান।
बढ़िया बढ़िया वही कचौड़ी वचौड़ी बनाता है ना, बड़ा वाला कचौड़ी। পাপা একটু এ করে দে তো, জেঠুর এটা তুলে দে তো, রাস্তা তুলছে।
কথাগুলো। তাজে ঢুকছি আমাদের আজকে
दूसरा होटल भी आ जाएगा।
बन रहा है। अच्छा।
3 দিনের প্রোগ্রাম।
100 कमरे का।
सही है एक तरह से।
তাহলে ভাইপো, তাজে এসে উঠলাম নাকি?
হ্যাঁ। তাজে এসে উঠলাম।
মানে তাজে নিয়ে এলে জেঠুকে?
হ্যাঁ, একদম।
বেশ, যাক।
Do you have someone to carry this?
Yes, yes. আপনি এখানে হ্যাঁ।
ল্যাপটপ আছে, হ্যাঁ?
অভিষেক, ये लैपटॉप है।
দুটোতেই নিতে পারবেন, কোনো অসুবিধা নেই।
সবাই মিস্টার মিত্রাও বাঙালি, মিস্টার চৌধুরীও বাঙালি, আমাদের ফ্রন্ট অফিস বাঙালি, আমিও বাঙালি।
খুব ভালো। আচ্ছা। বাঙালি পরিবার, খুব ভালো লাগলো।
কলকাতায় বাড়ি?
হ্যাঁ, কলকাতার উত্তরপাড়াতে।
সেইটা রেডি।
একটু ঠান্ডা আছে মনে হচ্ছে।
হ্যাঁ, আজকে ঠান্ডা আছে তো। 31st এর গালা ডিনারে যাবেন নিশ্চয়ই।
হ্যাঁ।
রাইট হ্যান্ড সাইড আগে।
Again right.
দুটোই পাশাপাশি আছে, ফোর স্টার।
খুব ভালো হয়েছে, আমার এটা দরকার ছিল।
And And
ভালো।
একদম একেবারে ফার্স্ট ক্লাস, বুঝলে?
ভালো লাগছে।
দারুণ জায়গায় নিয়ে, আমার খুব পছন্দ। এই হচ্ছে আমাদের ভাইপো আর আমার দুজনের বেড, আর পাশের রুমে ওরা আছে, আমরা আছি।
আগামী 3 রাত্রির জন্য।
3 রাত্রির জন্য বুকিং হয়ে আছে 410, না?
410।
410, 409। ভাই ভাই বউ আছে, খুব ভালো লাগছে। আমরা আছি তাজ, তাই তো?
তাজ।
ঠিক আছে, 3 নাইট।
3
মানে ঝামেলা নাই যে আমাদেরকে আর হোটেল চেঞ্জ করার কোনো ব্যাপার নেই। ঘুরবো ফিরবো, এসে রাত্রে এসে ঘুমাবো, আবার সকাল। বাইরের ভিউটা দেখো, ও সুন্দর। আর আজকের ওয়েদার একেবারে প্লেজেন্ট ওয়েদার, মানে এখন মনে হচ্ছে যে আমরা উইন্টারে এসেছি। এই ওয়েদারটা বোলপুরে পেলাম না এখন পর্যন্ত, যার জন্য শরীরের এত গন্ডগোল হচ্ছে, বুঝলে? এই ওয়েদারটা আমরা চাইছিলাম।
তাহলে এসে
আশা করি এখান থেকে যাওয়ার পরে কলকাতা বা বোলপুরে গিয়ে এই ওয়েদারটা পেয়ে যাব। তার মধ্যে সব ওখানে ইয়ে ঝঞ্ঝাট সব মরে যাবে।
তাহলে আশা
এই রাত্রি 2টোর সময় বিশ্বনাথ দর্শন করতে যাব। রাত্রি 2টোতে আমাদের প্রোগ্রাম হয়ে আছে। বাবা বিশ্বনাথ কালকে বছরের প্রথম দিন গিয়ে দর্শন করে 2025 সাল স্টার্ট হবে। সবার জন্য আশীর্বাদ দিয়ে, বাবা বিশ্বনাথের আশীর্বাদ নিয়ে, এই ইচ্ছা নিয়ে বোলপুর থেকে বেরিয়ে এসেছি। গত 22-23 তারিখ ইন্দোনেশিয়া ট্যুর করে আসার পর থেকে শরীরটা খুব ডাউন ছিল, তো আজকে মনে হচ্ছে আমি যেন আবার সেই আগের। লাঞ্চ সেরে এবারে একটু বেরোবো। আমার তো ভালো লাগছে বাবু।
দেখো পাটাগুলো কিরকম ঠান্ডা লাগছে।
আমি এখানে
আরে আপনি আনইজি ফিল করছেন।
মেয়ে বলছেন আমার।
ও,
পম্পি আর রূপা কি আলাদা?
না, আলাদা তো নয়।
তাহলে পম্পি যা রূপা।
হ্যাঁ।
নিয়ে আসলে খুব ভালো হতো। আমাদের কলকাতার ঠান্ডাটা অন্যরকম, আর এখানকার ঠান্ডাটা পুরো ছ্যাঁকা দেয়। এই।
এই যে।
চশমাটা দাও তো।
আরে चलिए हसन भाई, चलिए। Okay, bye. ঠিক আছে। সায়ন্তন, আমরা কোথায় যাচ্ছি বলো?
এখন নাদেশ্বর প্যালেসে যাচ্ছি।
নাদেশ্বর প্যালেস।
তাজেরই আরেকটা প্রপার্টি।
কত গোলাপ।
এই প্যালেসে
মানে কি, আমরা তো কলকাতার লোক, মানে আমরা কলকাতার বাইরে গিয়ে যদি কলকাতার কাউকে পাই না, ভীষণ মনে হয় নিজের শহর দেখি।
চলো। এই যে নেহরু যে এই রুমে ছিলেন।
এই দেখো, সব তুলসী পাতাগুলো এরকম।
ও। সায়ন্তন, আমরা এখন কোথায় যাচ্ছি?
এখন সংকট মোচন মন্দির।
সংকট মোচন মন্দির, তার মানে সব সংকট ফিনিশ হয়ে যাবে।
একদম।
হ্যাঁ, দর্শন করে। ये रोड कौन सा रोड है?
ये सिगरा रोड है, मलदहिया चौराहा आने वाला है।
हाँ?
मलदहिया चौराहा आने वाला है, सिगरा रोड है।
अच्छा, अच्छा।
বুড়ো হয়ে গেছি। বুড়ো হয়ে গেছি। এই সেদিনকেও ওই যে বললাম।
क्या नाम है ये चौकी का? ये जगह का क्या नाम है?
चिंता चेतमणि चौराहा।
এটা দুর্গা মাতা মন্দির এটা।
মা দুর্গা।
মা দুর্গা, জয় মা। আমরা আসার সময় দেখবো।
তাহলে আমরা দুর্গা মাতা মন্দির দর্শন করে এলাম, আর কি জানি
সংকট মোচন।
সংকট মোচন এই দর্শন করে আমরা এখন হোটেলে ঢুকলাম।
410109.
409.
409. And your good name, sir?
Utpal Das, Shankar Das.
Das.
बाहर है भाई, बाहर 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 है, बाहर बाहर।
অ্যাকচুয়ালি এই এক সপ্তাহ ধরে পুরো অকুপাইড চলছে। 300, 350।
স্টেক স্টেক দেখো।